না লাগবে ডিম দই আর না কোনো রকম বেক করার ঝামেলা। খুব সহজেই এক কাপ ময়দা দিয়ে বানিয়ে দেখাবো ভীষণই সুস্বাদু নরম তুলতুলে সফট স্পঞ্জি দারুণ মজার একটি কেকের রেসিপি। এই কেকটা তোমরা সকাল বিকালে চায়ের সাথে খাবার জন্য অথবা বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে নিতে পারবে। এইভাবে একবার কেক বানানো শিখে গেলে দেখবে বাইরে বাজার থেকে আর কিনে খেতে ইচ্ছাই করবে না, এতটাই বেশি মজার হয়। চলো তাহলে সম্পূর্ণ রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই, আশা করছি ভালো লাগবে। কেক তৈরি করার জন্য প্রথমেই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পাউডার চিনি। তবে মিষ্টির পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর আজকের এই কেকটা তৈরি করার জন্য আমি চা খাবার কাপ মেপে সমস্ত কিছু উপকরণ মেপে নিচ্ছি। এরকম কাপ কিন্তু আমাদের সকলের বাড়িতেই থাকে, তাই আশা করছি উপকরণগুলো মেপে নিতে বা উপকরণগুলোর মাপ বুঝে নিতে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। আর রেসিপিটা ফলো করে তোমরা কিন্তু খুব সহজেই একদম পারফেক্টভাবে এই কেকটা বানিয়ে নিতে পারবে। আচ্ছা, তারই সাথে এখানে দিয়ে দিলাম আমি ঠিক ওই কাপ মেপেই 4 ভাগের 1 ভাগ সাদা তেল বা সয়াবিন তেল। তোমরা চাইলে এখানে গলানো বাটার ব্যবহার করতে পারো। এবার একটা হ্যান্ড which দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। আমি যেহেতু এখানে পাউডার চিনি ব্যবহার করেছি, তাই এটা কিন্তু খুব সহজেই তেলের সঙ্গে মিশে যাবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে ফেটিয়ে নেবার পর বা মিশিয়ে নেবার পর অ্যাড করে দিচ্ছি ওই কাপ মেপেই 2 কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা লিকুইড ঘন দুধ। তবে তোমরা চাইলে এখানে কেকের এই ব্যাটারটা তৈরি করার জন্য পানি ব্যবহার করতে পারো, তবে দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করলে কেকের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আবারও খুব ভালোভাবে হ্যান্ড which দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর আমি ওই কাপ মেপে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। তো ময়দাটা অবশ্যই কিন্তু এই পর্যায়ে চেলে ব্যবহার করতে হবে। তবে তোমরা চাইলে এখানে 1 কাপ ময়দা আর 1 কাপ পরিমাণ আটা দিয়েও এই কেকটা বানিয়ে নিতে পারবে। তার সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণটা অবশ্যই কম করে ব্যবহার করতে হবে, এর থেকে বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে কেকের মধ্যে একটা গন্ধ পাবে, খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একটু চেলে নিচ্ছি। তো সম্পূর্ণ শুকনো উপকরণটা আমি একেবারে অ্যাড করব না, এভাবে অল্প অল্প করে দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এইভাবে শুকনো উপকরণগুলো চেলে ব্যবহার করলে কেকের এই ব্যাটারটা অনেক বেশি স্মুথ আর সফট হবে, আর কেকটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। তাই অবশ্যই কিন্তু উপকরণগুলো একটু চেলে তারপর ব্যবহার করবে। আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর বাকি ময়দাটা আমি খুব ভালোভাবে চেলে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ আমি কিন্তু আলতো হাতে নেড়ে চেড়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আর কেকের ব্যাটারের মধ্যে কোনো রকম লামস বা দলাভাব না থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই ব্যাটারটা কিন্তু একদম স্মুথ আর মসৃণ হতে হবে। দেখতেই পাচ্ছ একদম পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করতে হবে, এতে করে কেকটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে।
খুব ভালোভাবে আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর কেকের মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ ভ্যানিলা এসেন্স। তবে তোমাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এই পর্যায়ে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারো। আবারও আলতো হাতে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত কেকের এই ব্যাটারটা কোনোভাবেই খুব জোরে জোরে ফেটানো যাবে না, আলতো হাতে নেড়েচেড়ে এই কাজটা করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু পেস্তা বাদাম কুচি আর কাজু বাদাম কুচি। এগুলো টোটালি অপশনাল, হাতের কাছে থাকলে অ্যাড করবে, তা নাহলে স্কিপ করতে পারো, অথবা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারো। এতে করে কেকটা খেতে বেশি ভালো লাগবে। আবারও আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর সব শেষে অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটার মতো ভিনিগার। আমি যেহেতু এখানে কেকটা তৈরি করার জন্য কোনো রকম ডিম অথবা দই ব্যবহার করিনি, তাই কেকটাকে সফট আর স্পঞ্জি করার জন্য আমি সামান্য একটু ভিনিগার অ্যাড করলাম। তবে তোমরা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারো। তো অবশ্যই কিন্তু লেবুর রস অথবা ভিনিগার যে কোনো একটা উপকরণ অ্যাড করবে, এতে করে কেকটা দেখবে অনেক বেশি স্পঞ্জি হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কেকের ব্যাটারটা কিন্তু একদম রেডি। এবার এটাকে একটা সাইডে রেখে দেব। আর আজকের এই কেকটা কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই আমি ভাপিয়ে দেখাবো বা স্টিম করে দেখাবো। তার জন্য দেখো এরকম আমি দুটো স্টিলের গ্লাস নিয়েছি। এই গ্লাসের মধ্যেই আজকের কেকগুলো আমি তৈরি করব। আর এখানে আমি খুবই সামান্য পরিমাণ একটু তেল গ্লাসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু একটু তেল লাগিয়ে নিতে হবে, এতে করে কেকটা যখন স্টিম হয়ে যাবে খুব সহজেই উঠে আসবে। তো দুটো গ্লাসের মধ্যেই খুব সুন্দরভাবে আমি তেলটা লাগিয়ে নিয়েছি। তারপর কেকের ব্যাটারটা দিয়ে দেব। তো সম্পূর্ণ গ্লাসটা ভরে দেব না, আমি অর্ধেক পরিমাণ ব্যাটার গ্লাসের মধ্যে ঢেলে দিয়েছি। তারপর বাকি ব্যাটারটা আমি আরও একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আলতো হাতে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে, যাতে ব্যাটারের মধ্যে যদি কোনো বাতাস থাকে সেটা বাইরে বেরিয়ে যাবে। চাইলে তোমরা একটা টুথপিক দিয়েও কিন্তু ব্যাটারটাকে এভাবে একটু নেড়ে দিতে পারো, যদি কোনো রকম বাতাস থাকে ব্যাটারের মধ্যে সেটা বাইরে বেরিয়ে যাবে। এতে করে কেকটা কিন্তু অনেক বেশি পারফেক্টভাবে স্টিম হবে। তার মানে কেকটা স্টিম হয়ে যাবার পর ভেতরে কোনো রকম ছিদ্র ছিদ্র থাকবে না, খুব সহজে কিন্তু কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবারে কেকটাকে স্টিম করার জন্য চলে যাচ্ছি চুলায়। তো এদিকে চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। তারপর দেখো এখানে একটা স্ট্রেনার আমি রেখে দিয়েছি। তারপর খুবই সাবধানে গ্লাস দুটো আমি বসিয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে আমি কেকটাকে স্টিম করে নেব 40 থেকে 45 মিনিটের মতো। তো যেহেতু পানির ভাপে কেকটা স্টিম করছি তার জন্য সময়টা একটু অবশ্যই বেশি লাগবে। আর এখানে দেখতেই পাচ্ছ ঢাকার মধ্যে জন্য যদি কোনো ছিদ্র থাকে অবশ্যই কিন্তু কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। ঠিক আমি 40 মিনিট পর ফিরে আসলাম। তো এই পর্যায়ে আমি কেকটা একটু চেক করে নিচ্ছি। দেখো যদি দেখো যে টুথপিকের মধ্যে কেকের ব্যাটারটা লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আবারও কিন্তু 5-6 মিনিটের মতো একটু স্টিম করে নেবে। তো এখানে কিন্তু কেকটা একদম পারফেক্টভাবে আমার স্টিম হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। ভালোভাবে ঠান্ডা করে নেবার পর তারপর কিন্তু মোল্ড আউট করতে হবে। গরম অবস্থাতে এই কেকগুলো কিন্তু কোনোভাবেই গ্লাস থেকে ওঠানো যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে ঠান্ডা করে নেবার পর একটা ছুরি দিয়ে চারিধারে একটু কাট লাগিয়ে নিলাম। আর এই তো দেখতেই পেলে কত সুন্দরভাবে কেকটা গ্লাস থেকে মোল্ড আউট হয়ে গেল। দেখতেও ভীষণই সুন্দর লাগছে, হয়তোবা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। কেকগুলো একদমই তুলার মতো নরম তুলতুলে সফট আর স্পঞ্জি হয়। অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবার কেকগুলোকে আমি একটু কাট করে নিচ্ছি। আমার কাটা দেখেই হয়তোবা বুঝতে পারছো বন্ধুরা কেকটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এই কেকটা তোমরা সকাল বিকালে চায়ের সাথে খাবার জন্য অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবে। আর একদিন বানিয়ে বেশ কিছুদিন রেখেও খেতে পারবে, খারাপ হবে না। তো তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের নরম তুলতুলে সফট স্পঞ্জি গ্লাস কেক। কেকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে নিজের ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে এবং অপরকে আমার ভিডিওটা দেখার সুযোগ করে দেবে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।